দিনে গড়ে বিক্রি হচ্ছে সাতশো থেকে নশোটা AC. না জানিয়েই দেদার AC কিনে চলেছেন লোকজন, বাড়ছে লোডশেডিং।
এগিয়ে না পিছিয়ে, আমরা আছি বর্তমানে, আপনার মনে, আপনার ফোনে। দেখতে থাকুন Bartaman Samay Bangla.
C E S C ও রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা উভয়ই আননোন লোড নিয়ে চিন্তিত। অভিযোগ, না জানিয়ে এসির সংযোগ নেওয়ার বিপত্তি হচ্ছে বিপুল। এর ফলে একাধিক জায়গায় লোডশেডিং হচ্ছে। রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থার সর্বাধিক চাহিদা আট হাজার মেগাওয়াট ছাড়িয়ে গিয়েছে। উভয় সংস্থায় ফিল্ডে কর্মীদের সংখ্যাও বেড়েছে। দুপুরের পাশাপাশি রাত সাড়ে এগারোটার পরে চাহিদা বাড়ছে। তাপপ্রবাহের তীব্রতা যত বাড়ছে, বিদ্যুতের চাহিদা পাল্লা দিয়ে বাড়ছে ক্রমাগত। গরম থেকে রক্ষা পেতে বাড়ি, ফ্ল্যাট, অফিসে ফ্যান, শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্র, কুলারের বাড়তি চাহিদার জেরে চাপ বাড়ছে শহরে বৈদ্যুতিক লাইনেও। স্বাভাবিকভাবেই এর জের গিয়ে পড়ছে এলাকার বিদ্যুৎ লাইনের ট্রান্সফরমারেও। বাড়তি বিদ্যুৎ টানার জেরে মাঝে মধ্যেই বসে যাচ্ছে ট্রান্সফরমার, ট্রিপ করে যাচ্ছে বিদ্যুতের লাইন। তীব্র দহনের মধ্যেই সমস্যাও জ্বালাচ্ছে শহরবাসীকে। এই গরমে পাল্লা দিয়ে বাড়ছে AC কেনার চাহিদা। যদিও অনেকেই AC কিনেও বিদ্যুৎ বন্টন সংস্থাকে জানাচ্ছেন না বলেই অভিযোগ। চাঁদনি চকের একটি শোরুমের ম্যানেজার দীপঙ্কর গোস্বামী বলেন, প্রতিদিন অন্তত পঞ্চাশটি করে AC বিক্রি হচ্ছে। শিয়ালদার একটি শোরুমের কর্মীর কথায়, মাঝরাতের পরেও গ্রাহকদের চাহিদা মেনে ক্রেতাদের বাড়িতে যন্ত্র বসাতে হচ্ছে। শহরের একটি শোরুম থেকে গড়ে পঞ্চাশটি AC বিক্রি হচ্ছে বলেই সব মিলিয়ে প্রতিদিন শহরে অন্তত সাতশো থেকে নশোটা AC বিক্রি হচ্ছে। তবে অভিযোগ, অনেকেই বিদ্যুৎ পর্ষদকে AC বসানোর তথ্য জানাচ্ছেনই না। তার ফলে কোথাও কত অতিরিক্ত বিদ্যুতের যোগানের প্রয়োজন সে তথ্য জানতে পারছে না পর্ষদ। শহরে একটি ফিডার লাইনে বছরে এই সময় একশো আশি অ্যাম্পিয়ার বিদ্যুৎ পরিবাহিত হয়, এবার তা হচ্ছে দুশো ষাট অ্যাম্পিয়ার। তার জেরে এই ট্রান্সফরমারগুলি চাপে পড়ে বিকল হয়ে যাচ্ছে। সিএসসি ও রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থা উভয়ই আননোন লোড নিয়ে চিন্তিত। অভিযোগ, না জানিয়ে এসির সংযোগ নেওয়ায় বিপত্তি হচ্ছে বিপুল। এর ফলে একাধিক জায়গায় লোডশেডিং হচ্ছে। রাজ্য বিদ্যুৎ বন্টন সংস্থার সর্বাধিক চাহিদা আট হাজার মেগাওয়াট ছাড়িয়ে গিয়েছে। উভয় সংস্থায় ফিল্ডে কর্মীদের সংখ্যা বেড়েছে। দুপুরের পাশাপাশি রাত সাড়ে এগারোটার পরে চাহিদা বাড়ছে। পূর্ব পশ্চিম বর্ধমান, হুগলি, পূর্ব মেদিনীপুর, শিলিগুড়ি, হাওড়ার মতো জেলায় চাহিদা বেশি রয়েছে। অন্যদিকে গত সপ্তাহে যোধপুর পার্ক, হরিদেবপুর, গড়িয়া, বেলঘরিয়া এবং দক্ষিণেশ্বরে কিছু কিছু গ্রাহকদের ওভারলোডিংয়ের ফলে ট্রান্সফরমার পুড়ে যাওয়া ও যান্ত্রিক গোলযোগের কারণে কিছু সময়ের জন্য বিদ্যুৎ সরবরাহ বিঘ্নিত হয়। বিদ্যুৎ উন্নয়ন ভবনে সিএসসির উচ্চ পর্যায়ের আধিকারিকদের সঙ্গে বৈঠক করেন বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস ও বিদ্যুৎ দপ্তরের সচিব শান্তনু বসু। বৈঠকে সিএসসি কর্তৃপক্ষকে বেশ কিছু নির্দেশ দেন মাননীয় মন্ত্রী। সেগুলি হলো পর্যাপ্ত ট্রান্সফরমারের ব্যবস্থা রাখা, উচ্চ ক্ষমতা সম্পন্ন ডিজি সেটের ব্যবস্থা রাখা এবং সর্বত্র টোয়েন্টি ফোর ইন্টু সেভেন বিদ্যুৎ কর্মী রাখার বন্দোবস্ত করা।
বেকারত্বের দুনিয়ায় নিজেকে স্বনির্ভর করার সুবর্ণ সুযোগ। চাকরির স্বপ্ন তোমাদের পূরণ করার দায়িত্ব আমাদের। তাই আর দেরি না করে সত্বর যোগাযোগ করুন ডে এডু হাবে। যোগাযোগ day consultancy services, Kotulpur Anajhat road, Bankura. Mobile number seven zero zero one five nine eight one six eight eight three eight eight nine six zero five six one. এখানে পশ্চিমবঙ্গের যে কোনো কলেজের যে কোনো কোর্সে অ্যাডমিশন করানো হয়। আমাদের কোর্স সমূহগুলি হলো নার্সিং, ফার্মাসি, ইঞ্জিনিয়ারিং, প্যারামেডিক্যাল, আইন বিভাগ, এগ্রিকালচার ম্যানেজমেন্ট, অন্যান্য, এয়ার হোস্টেস, ফ্যাশন ডিজাইনিং। বিশেষ দ্রষ্টব্য, আমরা দায়িত্ব সহকারে হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্ট লোন করিয়ে থাকি। শর্তাবলী প্রযোজ্য।
আপনি কি ফ্যামিলি নিয়ে একটু নিরিবিলি মনোরম পরিবেশে আপনার পছন্দের খাবার খেতে চান? তাহলে আরে দেরি না করে চলে আসুন কিং পিৎজায়। সর্বপ্রথম কোতুলপুর নেতাজি মোড়ে। এখানে পেয়ে যাবেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুরি, কোনটি রকমারি খাবার। সঙ্গে থাকবে আপনার পছন্দের পিৎজা। পুরোনো দিনের খোলা রিক্সাতে বসে খাবার আনন্দ, আলাদা রকমের স্বাদ পাবেন। জমিদার বাড়ির জলসাঘর এবং হারিয়ে যাওয়া পুরোনো দিনের মা ঠাকুমাদের কাঁসাই থালায় আপনার পছন্দের সুস্বাদু খাবার পরিবেশন করা হয়। রয়েছে লাইভ মকটেল কাউন্টার, রয়েছে কোতুলপুর জুড়ে সমস্ত খাবারের ডেলিভারি। আজই আসুন কিং পিৎজাতে, কোতুলপুর নেতাজি মোড়। এখনই কথা বলুন nine five five zero two seven one one nine five অথবা eight nine one eight seven eight six five nine one.